দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শাসনকাল দেখেন, বিএনপি কথার ফুলঝুরি ছড়িয়ে আপনাদেরকে ভুলিয়েছে তা কিন্তু নয়, কাজের মাধ্যমে প্রমাণ করেছে বিএনপি শিক্ষক বান্ধব রাজনৈতিক দল। কাজেই আগামী দিনেও আপনাদের যে দাবি, অর্থাৎ 100% জাতীয়করণ, সে দাবি তো শুধুমাত্র সময়ের ব্যাপার। আপনারা আগামী দিনে বিএনপির জন্য, বিএনপি যেমন আপনাদের এবং শিক্ষা ব্যবস্থার উন্নয়নের জন্য সব সময় আপনাদের পাশে থেকেছে, জনগণের পাশে থেকেছে, আমাদের কাজকে সত্যিকার অর্থে শপথ নিতে হবে। যত ষড়যন্ত্রই থাকুক, যত গণতন্ত্রকে আজকে প্রলম্বিত করার যত চেষ্টা করাই হোক, আগামী দিনে এই শিক্ষক সমাজ আপনাদেরকেও যথাযথ দায়িত্ব পালন করতে হবে এবং একই সাথে মধ্য ফেব্রুয়ারির নির্বাচন সুন্দর সঠিকভাবে হওয়ার জন্য দেশের মানুষের পাশে, গণতন্ত্রের পাশে, বিএনপির পাশেও আপনাদেরকে দাঁড়াতে হবে। তাহলেই মনে রাখবেন, আপনাদের যে দাবি, অর্থাৎ জাতীয়করণ সহ সবকিছুই সম্ভব হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা জনাব তারেক রহমানের পক্ষে। আজকে আপনাদেরকে শুধুমাত্র একথাটুকু বলতে চাই, বিএনপি কথায় নয় কাজে বিশ্বাস করে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শিক্ষক কর্মচারী ঐক্যজোট সফল হোক এবং আপনাদের অসংখ্য ধন্যবাদ।